গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি বন্ধুরা। তো এখন দেখতে পাচ্ছ, তো আমি একটু আমি রেডি হয়ে গেছি। তো হয়তো ভাবছো যে কোথায় যাচ্ছি। তো বন্ধুরা খুবই সকালে উঠেছি। তো আমি যাচ্ছি হচ্ছে গিয়ে হসপিটালে। তো তোমাদেরকে তো বলেছি আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি। তো আজকে যাব, তাই সকাল সকালই বেরিয়ে পড়বো। আর এদিকে দেখো দিদা ওখানে দেওয়ার জন্য আর কি টিফিন করে দিচ্ছে, তো রুটি ভেজে দিবে। আর এদিকে কি বসিয়েছে কুকারে আমি জানি না। তো চলো ফটাফট দিদা বানাক, আর আমি এদিকে রেডি হয়ে নিই, কারণ নাহলে দেরি হয়ে যাবে। তো বন্ধুরা এদিকে দেখো সাড়ে চারটার দিকে উঠেছিলাম, আর এখন পাঁচটা পনেরো হয়ে গেছে। তো হাত মুখ ধুয়ে রেডি হতে হতে অনেকক্ষণ লেগে গেছে। আর এদিকে মাসিও রেডি হয়েই গেছে প্রায়। তো চলো ফটাফট বেরিয়ে পড়ি। তো বেরিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা এখন দেখো বাড়ি থেকে বাস স্টপে চলে এসেছি, আর আস্তে আস্তে না দুটো বাস চলে গেছে। তো এখানে নিয়ম তো অনেকটা আলাদা, যেখান তেখানে বাস দাঁড় করায় না, কারণ বাস স্টপে টপে এখানেই দাঁড় করায়। তো এখানে দেখো কী করবো বলো, দুটো বাস চলে গেছে। তো চলো দাঁড়িয়ে থাকি, একটু সময় অপেক্ষা করতে হবে, তাই না? তো এখনও বন্ধুরা বাস আসেনি। আর এখানে না খুব সকাল থেকেই তিনটার থেকেই বাস চলাচল হয়, কারণ অনেকেই ডিউটি থেকে বাড়ি ফিরে, বাড়ি থেকে ডিউটি যায়। তো খুব সকাল থেকে আর কি বাস চলাচল হয়, তা ওটা খুবই ভালো লাগে যে অনেক সকালেও গাড়ি পাওয়া যায়। তো বন্ধুরা এই দেখো গাড়িতে বসে পড়েছি, আর বসে পড়েছি। আর এদিকে দেখো সামনে বসেছি, কারণ গাড়ির ভেতরে অনেক লোকজন, ভেতরে আর কি ভিড়, তো তাই আমরা সামনে সিট পেয়েছি, তো বসে পড়েছি। আর এদিকে দেখো এখন সত্তর টাকা পাস টিকিট কেটে নিব। তো এখানে একটা নিয়ম খুবই ভালো, যে সত্তর টাকা দিয়ে একটা টিকিট করে দিলে সারা দিনটা আর কি ঘোরা যায়। তো আমার তো টিকিট লাগবে, কারণ আমি অন্য জায়গার। আর এদিকে দেখো মাসি আর আমি বসে পড়েছি। তো বন্ধুরা, তো আমি তোমাদেরকে বলছিলাম যে আমার কেন ভাড়াটা লাগবে, কারণ আমার অন্য জায়গার আধার কার্ড, তাই আর কি আমার সত্তর টাকা করে গাড়ি পাস। আর মাসির এখানকার আধার কার্ড আছে বলে মাসির একদম ফ্রি। তো বন্ধুরা দেখো বাস থেকে নেমে আর এক বাস স্টপ অবধি হেঁটে হেঁটে যাচ্ছি। তো ওখান থেকে আর একটা বাস ধরে বাস ধরে তারপরে বাসে করে আর কি হসপিটাল অবধি যাব। তো চলো, তো এবার ওখানে গিয়ে নিই, গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো হসপিটালের গেটের ভিতরে আর কি ঢুকে পড়েছি মেন গেটে। আর এখন এখান থেকে একটু হেঁটে যেতে হবে। তো এখানে শুনেছি মাসি বললো আর কি যে এখানে ফট করে আর কি ঢোকা যায় না, ডাক্তারকে ডাক্তার দেখানো যায় না, কারণ এখানে নাকি টিকিট কেটে তারপরে হাতে কুপন নিয়ে তারপরে নাকি ভিতরে ঢুকতে হয়। তো চলো দেখি তোমাদেরকেও দেখাবো কেমন নিয়ম। তো বন্ধুরা এই দেখো এখন আমি বাইরে বসে আছি, আর মাসি এখানে লাইনে দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে আছে তো হাতে কুপন নিয়ে তারপরে ভিতরে নাকি ঢুকবো। তো চলো তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা ওখান থেকে কুপন টিকিট আর কি নেওয়া হয়ে গেছে। তো আমার ছাব্বিশ নম্বর পড়েছে। তো এখন আর ওখানে এখন পর্যন্ত ডাক্তার আসেনি, ডাক্তার নটার দিকে আসবে, তাই আমরা একটু বাইরে চলে আসলাম। বাইরে না, হসপিটালের ভিতরে আর কি, ক্যান্টিনে। তো সকাল থেকে কিছু খেয়ে আসিনি, তো দিদা রুটি করে দিয়েছিল। তো মাসি বলছে ওখান থেকে ভিতরে আর কি গেলে ডাক্তার দেখাতে দেখিয়ে বেরোতে বেরোতে অনেকটা সময় লেগে যাবে, তাই বলছে যে কিছু খেয়ে নে। তো দিদা তো রুটি করে দিয়েছিলো, তাই এখন ক্যান্টিনে এসেছি, চা নেবো আর রুটি খাবো। আর মাসি এখানে কিছু কুপন এসেছে, এখানে কি হয়েছে কিছু একটা খেতে গেলেও কুপন, এমন ব্যাপার আর কি। তো মাসি কুপন আনতে গেছে, তো মাসি বলছে এখানে বসে থাক, তাই এখানে বসে আছি। আর জানো এত হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া, তাই কানে এই ওড়নাটা পেঁচিয়ে রেখেছি, কানটা গরম হলে একটু ভালো লাগে। আর এদিকে মাসির একটা হালকা সোয়েটার পরে এসেছে, কারণ সকালে এসেছি তো একটু ঠান্ডা ছিল তাই। তো চলো মাসি আসুক, তারপরে খেয়ে নিই, চা খেয়ে তারপর আবার ভিতরে যাবো। তো তোমরাও দেখতে থাকো।
তো বন্ধুরা টিফিন তো দিদা করেই দিয়েছে, তো এখান থেকে শুধু দু কাপ চা নিব আর রুটি দিয়ে খাবো। তো চলো চাটা নিয়ে নিই। তো বন্ধুরা এই যে চা নিয়ে বসে পড়েছি এখন। আর এদিকে দেখো দিদা রুটি দিয়ে দিয়েছে, আর এখানে কি দিয়েছে দাঁড়াও দেখিয়ে দিই, দেখে নিই। তো এখানে দেখো আচার মনে হয় দিয়েছে, এই যে আচার। তো এটা হচ্ছে মিক্স মিষ্টি একটা আচার আর কি, খুবই টেস্টি খেতে, কিন্তু আমি খাইনি, তো শুধু চা দিয়ে খেয়েছি। আর এদিকে দেখো বুট সিদ্ধ করে দিয়েছে, তো আর রুটি, তো ওই রুটিটাই আমি খাবো চা দিয়ে, আর আচার খাবো না সকাল সকাল। তো চলো, তো বন্ধুরা খেয়ে দিয়ে এখন একটু বাইরে চলে এসেছি। তো একটু বাইরে হাঁটাহাঁটি করছি, কারণ ভিতরে না এমনিতেই হসপিটালের ভিতরে একটু ভালো মানুষ গেলেও একদম বেমারি হয়ে যায়, তাই ভাবলাম না ভিতরে আর এখনও যাবো না, এখনও অনেকটা সময় আছে, আটটা বাজে, তো আর এক ঘন্টা দেরি হবে ডাক্তার আসতে। তো একটু হাঁটাহাঁটি করছি বাইরের দিকটা। তো এখানে দেখো এত বড় এরিয়া নিয়ে হসপিটালটা যে আমি কী বলবো, তো খুব বড়। তাই মাসি বলছে চল তোকে একটু ওই সামনের দিক থেকে ঘুরিয়ে আনি। তো বন্ধুরা চলো একটু সামনে হাঁটাহাঁটি করি, ভালো লাগবে, নাহলে ভিতরে গেলে আরও একদম বোর হয়ে যাব। তো চলো একটু হাঁটাহাঁটি করে নিই, করে তারপরে আবার ভিতরে চলে যাব। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা হাঁটাহাঁটি করে এবার ভিতরে চলে এসেছি। আর এখানে দেখো এই দেখো পঁচিশ নম্বর কুপন দিয়ে চলে এসেছে আর কি, যারা পঁচিশ নম্বরে আছে তো এখন ভিতরে ঢুকেছে। তো আমরা আমাদের হচ্ছে ছাব্বিশ নম্বর, তো তারপরে আর কি আমাদের তো দেখিয়ে বাইরে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে এবার বেরিয়ে পড়েছে। আর এদিকে দেখো এখন মিষ্টি দোকানে তো হিমু বাড়িতে আছে, তো
ভালো লাগে না, সেদিনকে খাইছি না,
খাইছো? বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করবো।
তো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যা ছটা মতো হয়েছে।
চলো।
তো এই যে ছটা বেজে গেছে, ছটা পাঁচ হয়ে হয়ে গেছে। তো এসেছি তো তিনটা মতো হয়ে যাবে। তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম আর কি। তো এখন এই মাত্রই উঠলাম আর কি, ঘুমোইনি এমনি আর কি, বসেছিলাম আর কি, তো মোবাইল দেখছিলাম। তো এই মাত্রই উঠলাম। আর এখন দেখো সন্ধ্যা হয়ে আসছে পুরো। মা ভিডিও কল করেছিল, তো এতক্ষণ মার সাথে কথা বলছিলাম। আর এখন দেখি দিদা রান্নাঘরে পায়েস করছে। তো চলো দেখি রান্নাঘরে দিদা কি আর কি করছে। তো চলো বন্ধুরা, এই যে দিদা এখানে পায়েস বসিয়েছে আর এখানে চাও বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আসার পথে রসমালাই নিয়েছিলাম, তো এখন এটা খুলে দাদুকে দিব। তো দাদু দুপুরে খাওয়া দাওয়া তো করেনি, তো সকালে অল্প করে খাই, তো আর পরে কিছু খাই না, চাটা করে খেয়ে দেয় আর কি দিদা। তো এখন এই রসমালাই দিব, তো চা হয়ে গেলে তারপর চা বেড়ে দেবো। তো চলো এটা খুলে দিই আগে। তো কীভাবে খুলবো দেবো চাকু নিয়ে। দিদা এটা ধরো।
তো বন্ধুরা এটা একটা চাকু নিয়ে নিয়েছি, কারণ এতটা <laughs> টায়ার্ড ছিল যে আমি কি বলবো, খুলতেই পারছিলাম না। তো এই যে এত চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না। তারপরে আবার দাদুকে নিয়ে দিলাম যে দাদু খুলে দাও, তারপরে দাদু খুলে দিয়েছে। কিন্তু আমি যে দেখতে পাচ্ছ খুব কিন্তু চেষ্টা করছি কিন্তু একদমই পারিনি। তো এখন দাদুর কাছে নিয়ে যাব, দাদু খুলে দেবে। তো চলো দাদুর কাছ থেকে আগে খুলে নিই। তো বন্ধুরা এই যে দাদুর কাছ থেকে খুলে নিলাম, আর এখন দাদুকে দিব। তো আমরা একটু পরে খাবো, কারণ ওখান থেকে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি, বেশিক্ষণ হয়নি, তো একটু দেরি করে খাবো। তো আগে দাদুকে দিয়ে নিই, চলো। তো বন্ধুরা এদিকে দেখো লাল বাতাসা। তো আজকে দিদা বলছে লাল বাতাসা দিয়ে পায়েস করবে। তো এই যে লাল বাতাসা দিয়ে পায়েস করবে, তো পায়েস বসিয়ে দিয়েছে দিদা। আর দিদা খুব সুন্দর কিন্তু পায়েস করে, আমার খুব ভালো লাগে দিদার হাতের পায়েস খেতে। আর এদিকে দেখো দিদা পায়েস বসিয়ে সন্ধ্যা দিয়ে দিচ্ছে। তো সন্ধ্যা দিচ্ছে, তাই দিদা বলছে যে তুই একটু দেখ, আমি সন্ধ্যা দিয়ে নিই। তো দিদার সন্ধ্যা দেওয়া হলে তারপরে সবাই একসাথে চা করে চা খাবো আর কি। তো চা তো করা হয়ে গেছে, তো এখন শুধু গরম করব। তো চলো ওই সাইডে আমি চাটা গরম বসিয়ে দিই, দিদা সন্ধ্যা দেওয়া হতে হতে বসিয়ে দিই।
তো চলো।
আর এদিকে দেখো পায়েসটাও হয়ে গেছে পুরো। এখন ওই বাতাসাটা দিয়ে দিব। তো আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে ফুটে নিক, কারণ মিষ্টিটা পড়ে গেলে তো পরে ফুটতে আর কি ভালো করে ফোটে না আর কি। তাই আর কি একটু নাড়াচাড়া করে নিয়েছি, তো হয়েই গেছে। তো এখন বাতাসাটা দিয়ে দিব, তো চলো দিয়ে দিই। তো বন্ধুরা চা খেয়ে নিয়েছি সবাই। তো এখন দেখো দিদা সবজি কেটে দিচ্ছে। তো এই দেখো আলু বেগুন কেটেছে, কারণ ছোটো মাছ আছে তো ওটা দিয়ে চচ্চড়ি করবে। আর এদিকে দেখো মাসি চা খাওয়ার বাসন জমেছিল অনেকগুলো, তো এগুলো ধুচ্ছে। আর এদিকে দেখো মামা বলেছে যে তরকারিটা ও করবে, তো আমাকে বলছে মাছগুলো ভেজে দে। তো এই ছোটো ছোটো মাছগুলো তো আমি ভেজে দিচ্ছি, না হলেও একদম ভেঙে একদম অবস্থা না করে দেবে। আর তো এদিকে দেখো আমি মাছগুলো ভালোভাবে ভেজে দিচ্ছি, আর এদিকে দিদা সবজি কেটে ধুয়ে দিয়েছে, তার কটা আছে এগুলো ভেজে দিয়ে নিই, তারপরে ও রান্না করবে। আর তো চলো ভেজে নিই। তো বন্ধুরা এই দেখো ও এদিকে ভেজে দিচ্ছে, ভেজে দিয়েছি মাছগুলো, এখন ও তরকারিটা বসিয়ে দিয়েছে, চচ্চড়ি করবে আর কি। তো বন্ধুরা ও রান্না বান্না সারছে তো সারক। তো চলো, খুব সকালে উঠেছি তাই খুব মানে ক্লান্ত হয়ে গেছে শরীরটা। তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, তো এখানে সমাপ্ত দেবো। তো এখানে দেখো খুশি পড়াশোনা করছে, তো পড়ুক। তো চলো আজকে।